কোম্পানীগঞ্জের চরফকিরা ইউনিয়নে আমাদের একটা শান্তিপূর্ণ একটা পরিবেশ আছে। এই ইউনিয়নে অতীতেও এই ইউনিয়নে একটা সুনাম আছে। এই শান্তিপূর্ণ, বর্তমানে যে শান্তিপূর্ণ পরিবেশ আছে, এই শান্তিপূর্ণ পরিবেশটাকে বিনষ্ট করার জন্য, বিশেষ করে আমি যখন চরফকিরাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যাচ্ছি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে যাচ্ছি, তখনই এই কুচক্রী মহল আমার এই সুনামকে মানে নষ্ট করার জন্য, আমার এই গতিকে নষ্ট করার জন্য তারা ষড়যন্ত্র করছে। এই বিচার যেন না হইতে পারে, চরফকিরাতে কোনো শান্তিপূর্ণ পরিবেশ যেন না থাকে, তার জন্য তারা ষড়যন্ত্র করতে চাচ্ছে। আমি যখন উন্নয়ন ধারা অব্যাহত রাখছি এবং বিচারের ধারা, ন্যায় বিচারের ধারা অব্যাহত রাখছি, ঠিক সেই মুহূর্তে এই কুচক্রী মহল আমার কর্মকাণ্ডে ক্ষিপ্ত হয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমার এই উন্নয়ন কার্যক্রম এবং ন্যায় বিচারে তারা ঈর্ষান্বিত হয়ে আজকে এই অপপ্রচারগুলা চালাচ্ছে। আজকে চরফকিরার শান্তিপূর্ণ পরিবেশটা তারা বিনষ্ট করছে। যাওয়ার পরে আমি দেখিয়ে আসার পরে আমি ফকির মিস্ত্রি সাহেবকে ফোন দিলাম যে, "কাকা, এই বিষয় কি শুনছেন নি? আপনার ছেলের সাথে একটা ঝামেলা হয়েছে রাত্রে।" কয়, "হ্যাঁ, শুনছি।" আমি বললাম, আমি কথা বলার পর ফকির মিস্ত্রি সাহেব আমাকে বলল যে, আমি তার বড় ভাই বাবুলকে ফোন দিছি, সে মাইজদি গেছে। সে মাইজদি থেকে আসলে আমরা দুইজন আপনার সাথে দেখা করব, দেখা করে একটা ডেট দিয়ে এটা সবটা বিচার করে দিব। আমি কি, ঠিক আছে, ওকে ফাইন। তাৎক্ষণিক আমার সামনে মামুনও উপস্থিত ছিল এবং আরো লোকজন উপস্থিত ছিল, তারা চলে গেছে। পরবর্তীতে বাজারে এই যে মামুনের ভাই বা কিছু দুষ্কৃতিকারী, কিছু ছেলেপেলে সবুজের সাথে যে ব্যবহারটা করেছে, সবুজের দোকান থেকে ধরে এনে অমানবিকভাবে মারছে। মারি কেননা তারা আমার পরিষদের সামনে নিয়ে আসে। তাৎক্ষণিক আমি পরিষদ থেকে নেমে আমি উপর্যুপরি মারছি এদেরকে বাজারে, মানে দৌড়াইতে দৌড়াইতে মারছি। এটা চাপরাশিহাট বাজারের মানুষ দেখেছে। আমি তাদেরকে মারতে গিয়ে আমি নিজে অসুস্থ হয়ে গেছি। আধা ঘন্টা যাবৎ আমি অসুস্থ ছিলাম। পরবর্তীতে ফকির মিস্ত্রির সাথে আমার সাথে কথা হয়েছে এবং সাথে সাথে আবার এটার ডেটও দিয়ে দিছি এবং সবুজকে বললাম, প্রথমত তুমি ট্রিটমেন্টটা করো, ডাক্তারের কাছে যাও, তুমি ট্রিটমেন্টটা করো। এবং ফকির মিস্ত্রির সাথে আমার সাথে কথা হয়েছে মঙ্গলবার, ঈদের আগে মঙ্গলবার 11 তারিখ বিচারের ডেট দেওয়া হয়েছে, বিচার হবে। কিন্তু কেন জানি এক অদৃশ্য মহল এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য, বিচারকে, যেহেতু বিচারের ডেট আছে, আমি সমাধান করতে যাচ্ছি, এই অবস্থা আবার আরেকটা মানববন্ধন।
আচ্ছা, তারপরে বিচারে, মঙ্গলবারে বিচারে বসার কথা, তারা সেদিনও বিচারে বসলো না। তারপরে এট এ টাইম আরো চারটা ডেট হয়েছে। এটা আমার ডায়েরিতে, পরিষদের ডায়েরিতে লেখা আছে। একদিন এক উসিলা দিয়ে তারা বিচারে হাজির হয় না। কিন্তু কেন জানি তারা বিচারে হাজির হয় না, একমাত্র উপরওয়ালাই জানে এবং চরফকিরাবাসী জানে।